সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি জাবরহাট, এটি পীরগঞ্জ উপজেলা এবং ঠাকুরগাঁও জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র বুধবারেই বসে। আজ বুধবার তেরোই জুলাই দুই হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন সব থেকে ছোট ছোট বাছুর গরুগুলো বিক্রি হচ্ছে, কিছু ষাঁড় এবং কিছু বকনা। তো আজকে এখান থেকে বাছুর গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। চলেন কথা বলতে চাই, আমরা ফাঁকা থেকে শুরু করতে চাই, এখান থেকে শুরু করতে চাই। ভাই এটা কি আপনার? আপনার দেখি ভাই, কয় মাস বয়স হবে ভাই? তিন চার মাস না? কত কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? তেইশ হাজার। এটা কিন্তু বকনা বাচ্চা দেখছেন, তেইশ হাজার দাম চাচ্ছে। আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই, কত বলছে? উনিশ। বিক্রির দাম কেমন? কত হলে ছাড়বেন? বিশ হাজার হলে, বিশ হাজার হলেই বিক্রি হবে। এই যে এই যে এইটা। আর এটা এটা চাচা, এটা কত চাচ্ছেন? কত? একুশ কত? এটা কত হলে কত হলে দেওয়া যাবে? এটা বাইশ হাজার হলে এটা বিক্রি হবে। এটাও কিন্তু ওটা থেকে একটু সাইজটা বড়, তিন সাড়ে তিন থেকে চার মাস বয়স হতে পারে। বকনা বাছুর বাইশ হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই। ভাই, ও ভাই ভালো আছেন?
বিশিষ্ট বাছুরের ব্যবসায়ী, এর নাম হচ্ছে ঢেঁড়স, বাড়ি হচ্ছে কোথা জানেন?
বিশিষ্ট বাছুর ব্যবসায়ী না? তো এগুলো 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 কত কত করে দাম চাচ্ছিলেন?
গোবর চৌরাস্তা। সিগারেটের মুখ লাগা দেখা যায় রে, সিগারেটের মুখ লাগা।
পঁচিশ। কত বলে? কত করে বলে? বিক্রির দাম কেমন? চব্বিশ করে হলে। এই দেখছেন, পাঁচ মাসের মতো বয়স হতে পারে। চব্বিশ করে হলে এক একটা বিক্রি করতে চাই। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, চব্বিশ হাজার হলে বিক্রি করতে চাই এক একটা। আচ্ছা আমরা একটু দেখি, এগুলো সবগুলো কিন্তু বকনা যেগুলো দেখাইলাম। আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
কেমন কেনা বেচা হচ্ছে?
কুরবানি পথে হাটে করছি, গাড়ি হাটে করছি।
হচ্ছে ভালোই। আচ্ছা আচ্ছা, এটা কত দাম বললো? এটা এটা
এটা বলছে বিশ হাজার।
বিশ হাজার। দেন নাই? কত চাইছিলেন লাস্ট?
এটা
হ্যাঁ,
পঁচিশ হাজার, চব্বিশ হলে দিব আর কি।
পঁচিশ, চব্বিশ হলে দিবেন। সাইজটা সুন্দর, কালারটা সুন্দর, বকনা বাচ্চা, চব্বিশ হলে বিক্রি করতে চাই। সাইজ কালার দুইটাই কিন্তু বেশ সুন্দর। আর এইটা এটা এটা
এটা বাইশ হাজার আছে।
বাইশ হাজার চাচ্ছেন। এটা কত হলে বিক্রি করবেন?
বিশ হাজার করে বেচবো।
বিশ হাজার হলে এটা বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, এই যে এটাও কিন্তু বকনা, তবে এটা কালারটা ভালো না, যার ফলে কিন্তু দেখছেন যে দামটা কমে গেছে দুই হাজার প্রায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু আরো সামনের দিকে চলে যেতে চাই। এগুলো ছিল সবগুলোই বকনা। সামনে আমরা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, ওগুলো একটু তথ্য দেবো। এখানে একটা বকনা, এটা কার? আপনার? আপনার
হ্যাঁ, ভোগলার
কি অবস্থা?
এটা না দেখ
আচ্ছা, এটাকে একটু কত চাচ্ছিলেন দাম? পঁচিশ। কেমন বলে কাস্টমার, কেমন বলে? খামার করানি কি হচ্ছে? বিক্রি করবেন কত হলে?
ছাড়ে ছাড়ে
কত হলে দেওয়া যাবে? বাইশ হাজার হলে যেটা বিক্রি করতে চাই। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এই যে রয়েছি আমরা আহ জাবরহাট, দেখানোর চেষ্টা করছি সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরের দাম। এই যে এইখানে একটা দেখছি, এটাও বকনা বাছুর। বকনা না চাচা? কত দাম, কত বলতেছে?
দাম চাচ্ছি বত্রিশ, বলছে ছাব্বিশ।
ছাব্বিশও বলছে? আচ্ছা আচ্ছা, বেশ বড় সড় অবশ্যই। ছাব্বিশ হাজার পর্যন্ত বলছে। বেচা বিক্রির দাম কেমন? তিরিশ হাজার যাবে কি? ও, এটা আরিয়া বাচ্চা না? হ্যাঁ, আরিয়া বাচ্চা সেটা বলেন। তিরিশ হাজার পর্যন্ত ধরে রাখতে চাচ্ছে। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি সামনের দিকে চলে যাই। এই পাশে যে ছোটগুলো বিক্রি হচ্ছে এগুলো একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চলছে কেনা বেচা বলেন তো? ভালোই ভালোই না? এটা কত দাম উঠলো? এটা লালটা, লালটা কত দাম উঠছে? তিরিশ বলে। এটা কিন্তু আরিয়া বাচ্চা, তিরিশ হাজার পর্যন্ত দাম বলছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কেমন বেচা বিক্রির দাম?
বত্রিশ হলে ছেড়ে দেবো।
বত্রিশ, এর নিচে হইবে না? লাস্ট বত্রিশ, সর্বশেষ বত্রিশ। আর ওইটা ওইটা
এটা আঠাশ বলে,
এটা আঠাশ বলে, এটা কত হলে ছাড়বেন? তিরিশ। যেটা আঠাশ বলছে এটা তিরিশ হলে বিক্রি করতে চাই। দেখছেন এটা কিন্তু কালারটা সাদা, যার কারণে কিন্তু রেটটা একটু কমে গেছে। তিরিশ হাজার টাকা সর্বশেষ হলে ছাড়তে চাই উনি। এই যে এখানে একটা দাম দর চলছে, দেখি কি অবস্থা। হয়ে গেল, বিক্রি হয়ে গেল ভাই? ও, এটা কার? আপনার? আপনার কত চাইলেন? কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
এর দাম চাই সাতাশ,
সাতাশ। কত বললো উনি?
সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশে সাতাশ। এই যে এইটা দেখছেন দাম দর চলছে। এটাও কিন্তু ষাঁড় বাচ্চা, সাড়ে পঁচিশ এবং সাতাশ।
আমরা যে এই পাশে দেখছি কিছু, এগুলো তথ্য দিতে চাই। ভাই কি খবর, ভালো?
হ্যাঁ ভাই ভালো আছেন না?
হ্যাঁ, এটা এটা কত চাচ্ছেন ভাই?
ভাই দাম চাইলে ভাই সাতাশ সাঁইত্রিশ।
কত বলে কত বলে?
তিরিশ ভাই
তিরিশ ভাঙতে। আচ্ছা, বেচা বিক্রির দাম কেমন ভাই? ওইটা ওটা ওটা তেত্রিশ হলে, এই যে এটা তেত্রিশ হলে বিক্রি করতে চাই।
তেত্রিশ হলে ছাড়ে দেবো।
আর এটা ভাইয়া, এটা এটা
এটার দাম ভাই আটত্রিশ চাচ্ছি।
এটা কত হলে ছাড়তে চান?
ছত্রিশ।
সাঁইত্রিশ ছত্রিশ, বাপরে বাপ, সাঁইত্রিশ ছত্রিশ হলে এটা বিক্রি করতে চাই। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। তবে সাইজটা একটু বড়, কালার বেশ সুন্দর, যার ফলে কিন্তু রেটটা বেশি। তো দর্শক শ্রোতা, আমরা জাবরহাট থেকে আজকে আপনাদের ছোট ছোট বাছুরগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। দেখি এই পাশে কয়েকটা দেখছি, এটা তথ্য দিতে চাই। এটা কত চাচ্ছেন ভাই?
ছাব্বিশ ছাব্বিশ।
বকনা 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 বাচ্চা, ছাব্বিশ চাওয়া দাম। কত বলতেছে?
এইটা এইটা
কত বলে?
আঠারো উনিশ।
আঠারো উনিশ। আর বিক্রির দাম কেমন?
বাইশ।
কত হলে ছাড়বেন?
বাইশ হলে
বাইশ হলে। এই যেটা লাস্ট বাইশ হলে বিক্রি করতে চাই। এই যে এইটা আপনারা দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কি খবর চাচা, ভালো আছেন? আপনারটা কত দাম বললো এটা?
আমারটা আঠারো বলে, আঠারো।
আঠারো বলে। আর বিক্রির দাম ছাব্বিশ। এই যে এটা দেখছেন, আঠারো পর্যন্ত বলতেছে, ছাব্বিশ হলে বিক্রি করতে চাই। এটা কিন্তু বকনা বাচ্চা, বকনা না বকনা বাচ্চা, মানে ফিমেল বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা দেখছেন যে মোটামুটি সব থেকে ছোট ছোট আমরা বাছুর খুব কম পাইলাম, যে কয়টি ছিল সে কয়টি দেখানোর চেষ্টা করলাম। তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।